রাজধানীর বাংলা মোটরে এনসিপি কার্যালয়ের সামনে ঠিক কিছুক্ষণ আগেই ককটেল বিস্ফোরিত হয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে সড়কের প্রধান পাশে যে ককটেল ককটেলটি বিস্ফোরিত হয়েছে, এনসিপির যারা নেতাকর্মী রয়েছেন তাদের মধ্যে অনেকে আহত হয়েছেন বলে কিন্তু তারা দাবি করছেন। আমরা দু একজনের সাথে কথা বলেছিলাম যে এইখান থেকে কিন্তু কিছুক্ষণ আগে যে প্রধান যে সড়কটি রয়েছে সেখানে কিন্তু ককটেলটি বিস্ফোরিত হয় এবং এবং দেখতে পাচ্ছি যে আমরা যারা এনসিপির যারা নেতাকর্মী রয়েছেন, একটু যদি বলবেন।
আমি আজকে এনসিপির মনোনয়নপত্র জমা দিতে আসছিলাম কেন্দ্রীয় অফিসে, আর জমা দিয়ে নিচে আসছি, আসার সাথে সাথে
জি বলেন বলেন
নিচে আসার সাথে সাথে কোনো কিছু বুঝে ওঠার আগেই মনে হয়েছে যে এখানে কিছু একটা ফুটছে। আমি কোনো কিছু বুঝতে পারিনি, আমার জাস্ট এমনভাবে ইয়ে হয়েছে, আমি পায়ে এবং পায়ের এই জায়গাগুলোতে একটা শরীরটা এমন অবস্থা করতেছে,
সমস্যা নেই, আমাদের লোকজনই মিছিল নেয়। কয়জন আহত হয়েছে এখানে? কয়জন আহত হয়েছে?
আমি কোনো কিছু বুঝে উঠতে পারি না।
তিনজন। তিনজন আহত হয়েছে।
খুব বিকট একটা শব্দ হয়েছে আমার কানের মধ্যে। এই পার হ্যাঁ না, আমি কোনো কিছু দেখতে পারি না।
মানে কারা করেছিল দেখতে পেয়েছিলেন আপনি? কারা করেছিল? কারা করেছিল?
আমি এই জায়গায় দাঁড়াইছিলাম, আমি মনোনয়নপত্রটা জমা দিয়ে আসছি, আসার পরেই ঠিক ওই জায়গায় এখানে দাঁড়ানো অবস্থায় আমি মোবাইলটা টাইপ করতেছি, হুট করে কানের মধ্যে বিকট আওয়াজ হয়েছে আর মনে হয়েছে যে শরীরে কোথাও একটা আঘাত লাগছে। তারপরে দেখি এটা এখানে এই কাপড় তুলে যে অবস্থা ভয়াবহ।
এছাড়া কি অন্য দর্শক, আমরা কথা বলছিলাম এনসিপির একজন নেতার সাথে, তিনি এখানে মনোনয়ন ফরম জমা দিতে এসেছিলেন এবং পরবর্তীতে এবং এর পর পর যেটি তারা বলছেন যে এনসিপির যে কার্যালয়ের সামনে যে তাদেরকে লক্ষ্য করে আমরা একটু দেখার চেষ্টা করছি যে একজন সিএনজি চালক তিনিও কিন্তু আহত হয়েছেন। কীভাবে আহত হয়েছেন আসলে কি ঘটেছে?
আমি এইভাবে দাঁড়ায় আছিলাম এই সিএনজিতে, দেন হঠাৎ করে দেখি এই অবস্থা, ড্রাম করে। আমি ওইদিকে তো খেয়াল করিনি, আমি এইদিকে দাঁড়ায় ছিলাম এইভাবে। হ্যাঁ, তো হঠাৎ করে দেখি শব্দ, আর দেখি যে আমার এই জায়গায় দেখি যে ব্যথা। হ্যাঁ, তো তারপরে দেখি যে এই অবস্থা। আমি একজন সিএনজি ড্রাইভার।
আমরা দেখতে পাচ্ছি একজন সিএনজি চালক তিনি কিন্তু আহত হয়েছেন এখানে, তিনি কিন্তু এখানে আহত হয়েছেন। আমরা ঠিক এনসিপির কার্যালয়ের সামনে রয়েছে এবং আপনাদের যে এটি কিন্তু সেই যে এখানে ককটেল বোমাটি মারা হয়েছিল এবং বলা হয়েছে যে তারা যেটি দাবি করছেন যে দুটি ককটেল বোমা মারা হয়েছে, একটি নিয়ে যাওয়া হচ্ছে এখান থেকে। আমরা দেখার চেষ্টা করবো একটু। তার বিরুদ্ধে তারা যে অভিযোগটি তুলছেন যে তিনি ককটেল বিস্ফোরণ ঘটিয়েছিলেন।
ককটেল বিস্ফোরণের অভিযোগটি কিন্তু তার বিরুদ্ধে ছিল, যেটি তারা বলছেন। আমরা দেখতে পাচ্ছি যে সাধারণ নাগরিক তারা কিন্তু অনেকে না বুঝে এই ককটেলের সামনে দিয়ে তারা চলাফেরা করছেন, যে কারণে পুলিশ সদস্যরা তাদেরকে এখান থেকে সরিয়ে দিচ্ছেন, যাতে এই ককটেল ককটেলটি যাতে কোনো প্রকার যাতে বিস্ফোরণ বিস্ফোরিত না হয়। ইতিমধ্যেই তিনজনকে আমরা আহত হতে দেখেছি ককটেলের আঘাতে। একজন সিএনজি চালককে আমরা দেখেছি, তিনি কিন্তু আহত হয়েছেন এবং ওই এনসিপির কার্যালয়ের আশেপাশে পান বিক্রেতা রয়েছেন, তাকেও দেখেছি, তিনিও আহত হয়েছেন। এবং একজন এনসিপির নেতা তিনি নমিনেশন ফর্ম দিয়ে তিনি এসেছিলেন এবং তাকেও তিনিও বলছেন যে ককটেল বিস্ফোরণের সময় তার গায়ে লেগে তিনি আহত হন।